হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আজকে আমরা গিয়েছিলাম ঢাকা সাভার বিরলিয়া রোড গোলাপ গ্রাম ঘুরতে। জায়গাটা অসম্ভব অসম্ভব সুন্দর ছিল। আপনারা যদি যেতে চান অবশ্যই যেতে পারেন। মন খারাপ থাকলে মন ভালো হবার মতোই একটি জায়গা। বিশেষ করে যারা আমার মতো ফুল পাগল আছেন। আর ফুল পাগল নেই এমন মানুষ খুবই কম আছে। মহান আল্লাহ তাআলার তৈরি প্রত্যেকটা জিনিসই অসম্ভব সুন্দর। তার ভিতরে শ্রেষ্ঠ ও পবিত্র হচ্ছে ফুল। আমাদের বাসা থেকে জায়গাটা ছিল অনেক দূরে। আমরা বাসা থেকে দুপুর 12টার সময় বের হয়েছি, সেখানে আমরা যেতে পারছি 3:30টার সময়। যখন আমরা ওখানে গিয়েছি তখনও বেশি মানুষ ছিল না, কিন্তু একটু পরে মনে হয়েছে আমি কোনো মেলায় গিয়েছি। আমি ফুল হয়ে থেকে যাব তোমার করে, তুমি সারা জীবন রেখে দিও আমাকে তোমার করে। ফুল হয়েই আমি থাকবো, তুমি প্রজাপতি হয়ে দেখা দেবা আমাকে। এখানকার বাগানগুলো আলাদা আলাদা থাকে। বাগানের ভিতরে ঢুকতে গেলে টাকা দিয়ে ঢুকতে হয়। আমরা যেই বাগানের ভিতরে ঢুকেছি সেটাই ছিল সব থেকে বড় ফুল ও সুন্দর ফুল। যাদের বাগান তাদের কাছ থেকে ফুল কিনলেও ভিতরে ঢুকতে দেয়। আমরা তো বুঝি নেই, আমরা অন্য জায়গা দিয়ে ফুল কিনছি, তাই আমাদের টাকা দিয়ে ঢুকতে হয়েছে। যাই হোক, আসছি অনেক জার্নি করে, এসে ফুলগুলো দেখে মনটাই ভরে গেল, সব কষ্ট দূর হয়ে গেছে। পরে পাশে আরও একটি বাগান, ওইটাই অন্য রঙের ফুল। যার বাগানে ঢুকেছি এটাও তারই ছিল। কি সুন্দর হলুদ গোলাপ। আমি ভাবতেছিলাম আসলে ফুলগুলা গাছেই মানায়, আমাদের হাতে না। প্রত্যেকটা ফুলই মাশাআল্লাহ। যাই হোক, রোদ্রে আর থাকতে পারতেছিলাম না, তাই এখন বের হয়ে যাব। বাসা তো অনেক দূরে, তাই তাড়াতাড়ি বের হতে হবে। এখানে তো আর আমাদের থাকা যাবে না। অনেক থেকেছি, অনেক ভালো লেগেছে, তাই এখন আমাদের বাসায় যেতে হবে। আসার সময় এত মানুষ যে আসতেও পারতেছিলাম না। একটি মেলার থেকে কম না মানুষ। আরও আজকে বারটা ছিল শুক্রবার। যাই হোক, কষ্ট মষ্ট করে একটু বের হতে পারলেই হয়। আসবার পথে এই ছোট্ট ছোট্ট ফুলের দোকানগুলো অনেক সুন্দর লাগে। ভালো লাগলেও আর থাকা যাবে না, এখন তো চলেই যেতে হবে। ধুলার ভিতরে হাঁটতে হাঁটতে আমার জীবন শেষ। আমার খুব পা ব্যথা করতেছিল। এখন গাড়িতে চলে যাব। গ্রামের প্রত্যেকটা জায়গায় সুন্দর ছিল। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। যেই কথা সেই কাজ, সেই তো জ্যামে পড়লামই।